হ্যালো বন্ধুরা, কাল সরস্বতী পুজোর জন্য আমাদের আর একটা সরস্বতী পুজোর স্পেশাল রেসিপি হচ্ছে টোপাকুলের অম্বল বা চাটনি। সেই জন্য নেওয়া হয়েছে বেশ কিছু পাকা কুল। কড়ায় অল্প তেল দিয়ে তাতে দেয়া হচ্ছে কালো সর্ষে ফোড়ন। তারপরে অল্প অল্প ভেজে নিন পাকা কুল বা টোপা কুলগুলোকে। অল্প ভাজবেন, বেশি না। তারপরে দিয়ে দিন বেশ করে জল এবং কিছুটা গুড়। গুড় না হলে কিন্তু কুলের চাটনির টেস্ট খুলবে না।
দিয়ে দিন।
বেশ অনেকটা চিনি। চিনি দেওয়ার ব্যাপারে কার্পণ্য করবেন না যেন। এরপর দিয়ে দিন নুন, হলুদ আর ফুটতে দিন। যতটা গ্রেভি লাগবে সেরকম জল ঢালুন। ব্যাস, এরপরে ফুটতে শুরু হবে। দেখছেন কীরকম টকবক করে ফুটছে? যত এরকম টকবক করে ফুটবে, মিষ্টির সঙ্গে কি মিশবে বলুন তো? কুলের সেই টক টক ভাবটা, আর দেবে সেই ট্যাঞ্জি অনুভূতি। ব্যাস, আর কি, রেডি হয়ে গেছে আমাদের খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য টোপাকুলের চাটনি বা অম্বল। Thanks for watching Bong Life Waves.